বাংলাদেশি পাকিস্তানি রশি খেলা এখানে চলতেছে, ভান্ডারি গান। এখানে বিভিন্ন স্টল বসাইছে গরিব সৌদিরা। এই এটা হলো স্কুটার। এদিকে বাচ্চাদের খেলাধুলা। ও এদিক দিয়ে না বাইরে হ্যালো বন্ধুরা, আজকে আমরা আছি আইয়ো বুরাইদা পার্কে, সব বন্ধুরা মিলে আসলাম। চলুন এই পার্কে কি কি হয় আপনাদের বিস্তারিত দেখাই, আনন্দ করার জন্য ঈদ উদযাপনে সবাই আমাদের সাথে থাকুন। ওটা তো করবে, না করলে কেমনে দেখবো। দেখুন এই পার্কে হাজার হাজার আজনবী আশেপাশ থেকে যে কোনো জায়গা থেকে। বাচ্চাটা সুন্দর গাড়ি চালাইতেছে, এইবা কড়া ব্রেক ধরছে। দেখুন এইটা হলো ভাইরাল জায়গা এই জায়গাটার, এই পার্কের এই ভাইরাল জায়গা এটা, এখানে সবচেয়ে বেশি মানুষ বসে। এইবা এখানে চলতেছে ইয়েমেনি ডান্স, এইবা অনেক সুন্দর। এখানে চা খাওয়া বিক্রি করতেছে। হ্যাঁ তুমি কি খাইবা কও?
ভাই আমি এক কাপ সাই খাবো আর এক কাপ গাওয়া।
হ্যাঁ চিপস গাওয়া কি কার কি লাগে নিয়ে নাও, সবার জন্য আজকে ফ্রি। আমি আমি সব ফ্রি আজকের জন্য।
আমাদের।
হ্যাঁ বড় ভাই আজকে স্পন্সর। আমাদের দেশের চৌদ্দগ্রাম কুমিল্লার বিশিষ্ট ব্যবসায়ী আজহার ভাই আজকে টোটাল পার্টির দায়িত্ব ওনার। কি কও সবাই? হ্যাঁ সবাই রাজি? আর কেনা আসলে আপনারা বুঝবেন না কত প্রবাসী, কত হাহাকার। কারণ কি এখানে এসে মনের বিভিন্ন বিষাদ দূর করে, আনন্দ করে, বন্ধুদের সাথে একসাথে ঘুরে। দেখুন বিভিন্ন জায়গা আলাদা আলাদা গ্রুপ করে আনন্দ করতেছে। ও এদিক দিয়ে না বাইরে কালা ও কে অত জ্বালা, সেই গান হয়েছে সেই। এখন আছি পাকিস্তানি কাওয়ালি নৃত্যের ওখানে, এখানে চলতেছে কাওয়ালি নৃত্য। এই দেখুন তাদের আঞ্চলিক নৃত্য, কাওয়ালি নৃত্য, সেই সুন্দর। এই এলাকা আসলে মন এমনিতে ভালো হয়ে যায়। পুরো দিনে যে আনন্দ করছি আমরা এখানে আর ডবল আনন্দ হচ্ছে। এই সব কাওয়ালি, সব কাওয়ালি, আদর তালি দাও না।
এটা হলো আরেকটা ইয়েমেনি নৃত্য, যদিও নৃত্যের নাম জানি না তাদের এই নৃত্য কি, কিন্তু সুন্দর সবাই আনন্দ করতেছে। আরব কান্ট্রির ইয়েমেনি নৃত্য, যদিও তারা এত একটা জমাইতে পারতেছে না। এদিকে বাচ্চাদের খেলাধুলা, বাচ্চাদের খেলনা সামগ্রী, কারণ ফ্যামিলির সাথে বাচ্চাদের অনেক আনন্দ। অনেকে ছোট গাড়ি চালাইতেছে। এদিকে একটু নিরিবিলি, যেহেতু বাচ্চাদের খেলনা। ও, এগুলা ঘন্টায় ভাড়া দেয় এই গাড়িগুলা রিমোটে। অনেক সুন্দর আয়োজন এই পার্কটা। এখানে বিভিন্ন স্টল বসাইছে গরিব সৌদিরা, যাদের টাকা পয়সার সংকট আছে তারা এসব চা কফি বিক্রি করে কিছু টাকা ইনকাম করে সব আনন্দ উৎসবে। দেখুন বিভিন্ন স্টল, সবগুলোই গরিব সৌদিদের। অনেক সুন্দর এই আয়োজনটা, বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটা। এই এটা হলো স্কুটার। কাছের মানুষ দূরে থুইয়া গরিয়া রাইয়া রে। আইয়া এদিক দিয়ে জমে উঠছে কাওয়ালি নৃত্য, এদিক দিয়ে আরো জমজমাট। সামনে আ যাও। আইয়া, এটা হলো আফগানিস্তানের অনেক সুন্দর আয়োজন, পাগড়িওয়ালা সব আছে, অনেক দর্শক। এখানে চলতেছে ভান্ডারি গান। সেই সেই ও বাংলাদেশি পাকিস্তানি রশি খেলা এখন দুই পক্ষের আয়োজন চলতেছে। এক সাইডে পাঁচজন পাঁচজন করে, দেখা যাক কে জিতে। পাঁচজন বাংলাদেশি, পাঁচজন পাকিস্তানি। এখানে বেশি টানছে। বাংলাদেশি জিত গিয়া, বাংলাদেশি জিতা জিতা। বন্ধুরা, অনেক সুন্দর মুহূর্ত কাটালাম আমরা সবাই মিলে। এরকম আনন্দ কোনো মুহূর্ত বিগত কোন সময় কাটাইছি কিনা জানি না, কি কও সবাই? অনেক আনন্দ হইল। আমাদের সবার মুরব্বীর ছবি আইতেছে না, যাক এই তো আইসে আইসে আবার আইসে। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।